বৃহস্পতিবার রাহুল গান্ধী সাংবাদিক সম্মেলন করে নির্বাচন কমিশনকে ঘুরিয়ে নিশানা করেন। রাগা বলেন, কর্ণাটকের লোকসভা কেন্দ্র অলিন্তে যেখানে কেউ কেউ ভোট মুছে ফেলার চেষ্টা করছেন। 2023-এর বিধানসভা ভোটে ঠিক কতজনের নাম বাদ গিয়েছিল, কিন্তু সংখ্যাটা অবশ্যই 6018 জনের বেশি হবে। সাংবাদিক সম্মেলন মঞ্চের পিছনে স্ক্রিনে কয়েকটি ফোন নম্বর তুলে ধরে রাহুল দাবি করেন, বিভিন্ন রাজ্য থেকে ফর্ম পূরণ করে ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে। কিভাবে ওই নম্বরগুলি থেকে ওয়ান টাইম পাসওয়ার্ড দেওয়া সম্ভব হলো তা নিয়েও প্রশ্ন করেন। আর এই সূত্র ধরে তিনি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে নিশানা করেন। রাহুল বলেন, দেশে স্বচ্ছ এবং অবাধ নির্বাচনের বিষয়টি সুনিশ্চিত করার বদলে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে, যারা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে খর্ব করার চেষ্টা করছেন। কমিশন তাদের রক্ষা করার চেষ্টা করছে। এবং কোতাবাই বলে যে একজন ভোটারের ভিডিও স্ক্রিনে দেখান রাহুল, সেখানে কোতাভাই জানান তার নামে আবেদন করে অন্য ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে, তিনি এই বিষয়ে কিছুই জানেন না। সেই সঙ্গে রাহুলের সংযোজন, জ্ঞানেশ কুমারজি ভোট চুরিকে রক্ষা করেছেন, আর এটা নিয়ে আর এখন কোনো সংশয় নেই। রাহুলের সাংবাদিক বৈঠকের পরেই নিজেদের অবস্থান স্পষ্ট করে কমিশন। রাহুলের অভিযোগ ভিত্তিহীন বলে কমিশন দাবি করে। তাদের তরফে জানানো হয়েছে, অনলাইনে কেউ কোনো ভোটারের নাম বাদ দিতে পারেন না। কারো নাম বাদ দেওয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য শোনা হয়। 2023-এ অলিন্দে যেখানে ভোটারদের নাম বাদ দেওয়ার একটি চেষ্টা চলে, অভিযোগ পাওয়া মাত্রই কমিশন এফআইআর দায়ের করে শুরু করে তদন্ত। এবং ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছে বিজেপি। দলের সাংসদ অনুরাগ ঠাকুর বলেন, রাহুলের দাবি ভিত্তিহীন, কোনো প্রমাণ ছাড়া তিনি নাটক করছেন। রাহুল আসলে অনুপ্রবেশকারীদের রক্ষা করার চেষ্টা করছেন। লাগাতার কমিশনকে এই আক্রমণের নেপথ্যে গভীর কোনো ষড়যন্ত্র থাকতে পারে। তার অভিযোগ, ভারতীয় গণতন্ত্রকে দুর্বল করার চেষ্টা হচ্ছে। সংবিধান এবং গণতন্ত্র বিরোধী রাহুল দেশে অরাজকতা তৈরির চেষ্টা করছেন। অনুরাগ বিজেপির লোক হওয়ায় তিনি যে রাহুলের বিরোধিতা করবেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে তার বক্তব্যে গভীর ষড়যন্ত্র শব্দটি কিন্তু একেবারেই ফেলে দেওয়া যায় না। অনুরাগ ঠাকুর বলেছেন, গভীর কোনো ষড়যন্ত্র থাকতে পারে, ভারতের গণতন্ত্রকে দুর্বল করার একটা প্রচেষ্টা চলছে। আমরা গত কয়েকদিন দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে ঘটে যাওয়া ঘটনা প্রবাহের দিকে নজর রাখলে দেখব কোনো না কোনো উপায়ে একটি অস্থিরতা তৈরির চেষ্টা চলছে। বাংলাদেশ গত এক বছর ধরে অশান্ত। তদারকি সরকার মুখে ভোটার কথা বললেও সেখানে ভোট আদৌ হবে কিনা তা নিয়ে ঘোর সংশয় তৈরি হয়েছে। এমনকি ইউনূসের সদিচ্ছা নিয়ে প্রশ্ন উঠছে। আচমকায় নেপাল অশান্ত হয়ে ওঠে। একটি নির্বাচিত সরকারকে ক্ষমতা থেকে সরে যেতে হয়েছে। পরিস্থিতি এখন অবশ্য শান্ত। আর এইসব ঘটনার পিছনে বিদেশি শক্তির মদত যে রয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। শত্রুকে চেনা যাচ্ছে না। আর এই অবস্থায় রাহুল গান্ধী কমিশনের বিরুদ্ধে ভোটার তালিকায় কারচুপির অভিযোগ তুলে সরব হলেন। প্রশ্ন উঠছে, পিছন থেকে মদত কে দিচ্ছে? সহজ উত্তর হলো দল। কিন্তু দলকে মদত দিচ্ছে কে? কোনো ডিপ স্টেট নয় তো?